তো উনি দু তিনটা কথা বললেন, সেটা আপনাদের সামনে আমি রাখছি। একটা উনি বললেন কি সেটা এখানে যে স্টেট অফিস আছে এখান থেকে কোনোই এখান থেকে ডিঅ্যাক্টিভেশন হচ্ছে না। এটা বলছে যেটা অফিস আছে দিল্লিতে আর ওদের ডাটা আছে ব্যাঙ্গালোরে, ওখান থেকে ডিঅ্যাক্টিভেট হচ্ছে। উনি নিজেই জানেন না কতজনের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে। উনি শুধু এটা বলতে পারলেন কি 900 থেকে 1000 লোক আইদার ওনাদের ওয়েবসাইটে বা ওনাদের গ্রিভান্স পোর্টালে অর ওনাদের অফিসে এসে এটা জানিয়েছে কি আমাদের ডিঅ্যাক্টিভেট হয়েছে, এটাকে রেস্টোর করার জন্য।
আধার কার্ড যখন বাতিল, তাহলে তো সবই বাতিল। এখন আধার কার্ডটা মাইর হয়ে যাচ্ছে, মানে বাতিল হয়ে যাচ্ছে। দেখুন, আমরা তো লেখাপড়া জানি না, তা ভুল ক্রমে আমরা তো আসেই যখন পড়েছি, তা আমাকে তো একটা সংশোধন বলে তো একটা জিনিস আছে। তাই এইটা আমরা উপর লেভেলে জানানো, কোন কায়দায় জানানো যায়? আমাদের ব্যাংকের গেলে টাকা যাচ্ছে না, তাহলে জন মজুরি চলছে না, তাহলে আমাকে তো একটা বাঁচার তো একটা রেশনের চাল যখন পাওয়া যাচ্ছে না, আধার কার্ড যখন বাতিল, তাহলে তো সবই বাতিল।
কবে এসে এগুলো?
এই আজ 3-4 দিন আগে এসে।
আমাদের এই সমস্যা থেকে তো আমরা বাঁচতে পারছি না। এখন আপনি এটা আমাদের দিলেন কেন আর আমাদের কাছ থেকে এখন কেড়ে নিচ্ছেন কেন?
এদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা ভারত সরকার এদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য নাগরিক যে আইনটা সিএটা পাশ হয়েছে, এদেরকে অবশ্যই নাগরিকত্ব দেওয়া হবে। যেমন ধরুন যে তারা সমস্ত বাংলাদেশ থেকে এসে তারা কোনো দালালের চক্রে কিংবা কোনো নেতার ধরে তারা ভোটার কার্ড, আধার কার্ড বিভিন্ন জিনিস করে নিয়েছে, কিন্তু এটা প্রকৃতপক্ষে নাগরিকত্ব প্রমাণ হয় না। এই জন্যই ভারত সরকার 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন যে সমস্ত সংখ্যালঘুরা ভারতে এসছে তাদেরকে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে। তাই ভারত সরকার এদেরকে চিহ্নিত করার জন্য, এদেরকে প্রকৃতপক্ষে নাগরিকত্ব দেওয়ার জন্যই এই আধার কার্ড বাতিলের যে একটা চিঠি আসছে, এদেরকে অতি সত্বরই, এমনকি এই লোকসভা ইলেকশনের আগেই এদেরকে নাগরিকত্ব প্রদান করা হবে।
আতঙ্কের বিষয়, মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে এবং 50-60 জন না, প্রচুর মানুষের কাছে এইরকম আধার কার্ড ডিঅ্যাক্টিভ হওয়ার চিঠি এসে গেছে। এবং আমি শুনতে পাচ্ছি নাকি আধার কার্ড ডিঅ্যাক্টিভ হচ্ছে, পাশাপাশি ব্যাংকের বইও ক্লোজ করে দেওয়া হচ্ছে, এরকম কথাও শুনেছি।
সব কিছু সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে।
ফলে ভয়াবহ একটা পরিস্থিতি নিঃসন্দেহে বলা যায়। এই বিষয়ে দেখুন, আমাদের দলের নির্দিষ্ট ঘোষণা থাকবে, দল নির্দিষ্টভাবে বলে দেবে যা, আমরা সেইটা মানুষের কাছে উপস্থাপিত করব।
একে লেখাই আছে ক্লিয়ার কি ডিঅ্যাক্টিভেটেড করার আগে কিন্তু একটা field inquiry and person hearing দেওয়ার জরুরি আছে ফর ডিঅ্যাক্টিভেশন। আর যদি একটা ছোট বাচ্চা হয়, তার জন্য বলেছে ইনকোয়ারি দরকার নেই। কিন্তু এগুলো কোনো প্রসেস না করে কি করলে, কিভাবে করলেন, তো উনি অসহায় করে প্রকাশ করলেন কি এটা আমাদের তরফ থেকে হয়নি।